দেখে নেব আপনার প্রিয়জনের মর্নিং এনার্জি কেমন আছে। Divine and spirit guide, please help me collective general reading, অবশ্যই টাইমলেস। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনারা আপনাদের প্রিয়জনকে মনে করবেন এবং তাদের তিনবার, সাতবার এবং পাঁচবার নাম নেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine. নিয়ে নেব অ্যাঞ্জেল গাইডেন্স, নিয়ে নেব হিডেন ফিলিংস। আজকের মর্নিং এনার্জি the devil এসেছে। একটা ব্ল্যাকিজ এনার্জি যেন আপনার পার্টনারকে আজকে সকাল থেকেই তাড়া করে বেড়াচ্ছে, ঠিক আছে? যেন তার এনার্জিটা খুব একটা ভালো লাগছে না, শরীর খারাপ হতে পারে, হতে পারে মন খারাপ বা একটা যেন লো কনফিডেন্স মেন্টালিটি, এবং কাজে যেন উৎসাহ পাচ্ছে না সেরকমভাবে। মানে কাজ অনেকে আছে ধরুন, মানে কাজটাকে বেশ কমপ্লিট করার মতন যে একটা তাগিদ তিনি অনুভব করছেন, কিন্তু সেটা কমপ্লিট করতে পারছে না, কোনো এক মধ্যে আটকে আছে, সেখান থেকে সে বেরোতে পারছে না। এরকম একটা সকালবেলা মর্নিং এনার্জি আছে, ঠিক আছে। দেখুন এখানে নেগেটিভ এনার্জির কিন্তু আজকে সত্যি প্রকোপ আছে, তাতে করে আপনার পার্টনারের মনটা খারাপ হচ্ছে, শরীরটা খারাপ যাচ্ছে এবং অসুবিধে হচ্ছে অর্থনৈতিক ব্যাপারে, যেন সে টানাপোড়েন চলছে কোনো একটা জায়গায়, যেন সে অর্থের জায়গাটা যেন কমপ্লিট করে উঠতে পারছে না, অথচ তার ইনকাম কিন্তু ভালো হচ্ছে, তবু যেন সে সেই জায়গা থেকে একটা লস ফেলিওর ফিল করছে, ঠিক আছে। এখানে থার্ড পার্টি কন্ডিশন আছে, কোনো মানুষ হতে পারে, কোনো সিচুয়েশন হতে পারে, অবশ্যই যেখানে এসে তার মনের মধ্যে একটা তোলপাড় তৈরি করেছে, ঠিক আছে। তার যে কাজে যে গ্রোথ, সেই গ্রোথটাকে যেন একটু থামিয়ে দিচ্ছে আজকের মর্নিংয়ে। কারণ দেখতে গেলে তিনি খুবই বিজনেস ওরিয়েন্টেড, বিশেষ করে বেশিরভাগ জন কিন্তু নিজস্ব বিজনেস করেন, নিজের বুদ্ধি খেলিয়ে কাজ করতে ভালোবাসেন, একজন কমান্ডিং পার্সন আছে, ঠিক আছে। খুব ছোট থেকে সে কাজের মধ্যে আছে এবং সেই কাজটা সে সেই কাজটা সে দক্ষতার সাথে করে বেশিরভাগ ক্ষেত্রে। চাকরি যারা করে তারাও কিন্তু সেখানে একটা দায়িত্বপূর্ণ পদে আছে এবং তাকে দায়িত্বের সঙ্গে কাজটাকে করে উঠতে হয়।
মানে একটা উঁচু পোস্টে আছে যেখানে তার লাইফ লিড করে, সে লাক্সারিয়াস লাইফ লিড করে এবং অন্যজন তার আন্ডারে কাজ করে, ঠিক আছে, বেশিরভাগ ক্ষেত্রে। আর তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি যেরকম গ্রোথ করেন, ঠিক আছে, আজকের দিনে দাঁড়িয়ে সে যেন সেখানটা থেকে খুব লস ফিল করছে, ঠিক আছে, এবং যেন কিছু একটা যেন কথা হতে পারে, কিছু একটা পরিস্থিতি তাকে এমন একটা কন্ডিশনে বেঁধে রেখে দিয়েছে যে সে গ্রোথ করতে পারছে না তার কেরিয়ারে, ঠিক আছে। সে কিন্তু অলরেডি কিন্তু সে ভীষণ বিজনেস ওরিয়েন্টেড বা বুদ্ধি খেলিয়ে কাজ করে। জবের জায়গায় যেখানে আছে সেখানে সে কিন্তু তার বিজনেসটাকে, তার কোম্পানির বিজনেসটাকে গ্রোথ করার চেষ্টা করে, কিন্তু সেখানে যেন একটু নিজের যেন বুদ্ধিটা ঠিক অ্যাপ্লাই করতে পারছে না। সেখানেও কিন্তু তাকে একটু বুদ্ধি খেলিয়ে কাজ করতে হবে, কেননা আজকের দিনে সে প্রচণ্ড ডিস্টার্ব মাইন্ডে আছে, ঠিক আছে। কোনো কিছু একটা তাকে ডিস্টার্ব করছে খুব, তার মনের মধ্যে তোলপাড় তোলপাড় করছে। খুব নেগেটিভ কার্ড আছে, তিনটে কার্ড, এই দুটো কার্ড ভীষণ নেগেটিভ। এটা থার্ড পার্টি কন্ডিশন, যেখানে কোনো মানুষ, কোনো সিচুয়েশন তাকে বেশি করে মানে আরও মাথাটা তার চিন্তাগ্রস্ত হয়েছে আরও করে দিচ্ছে, ঠিক আছে। তার মধ্যে কিন্তু সব কিছু অ্যাওয়ারনেস আছে, সে কিন্তু অ্যাওয়্যার, ঠিক আছে, সে সমস্তটা বোঝে, জানে এবং সে ভেতরে ভেতরে সব কিছু উপলব্ধি করছে। তা সত্ত্বেও তা সত্ত্বেও সে যেন একটা ফেলিওর ফিল করছে আজকের দিনে মর্নিংয়ে। ইমোশনটাকে সে সম্পূর্ণ হাইড করছে, পার্সোনাল লাইফ বলে তার এখন কিছুই নেই, ঠিক আছে। সে সবসময়তেই তার শরীর, কেরিয়ার এবং রিলেশন এসব নিয়ে ব্যস্ত আছে, ফ্যামিলি। আর যারা ফ্যামিলির মধ্যে অলরেডি আছেন তাদের ক্ষেত্রেও সে ফ্যামিলিকে সেরকমভাবে সময় দিতে পারছে না, মন মটাপ চলছে, সেপারেশন আছে, একই সাথে নিচে থাকলেও তারা কিন্তু আলাদা হয়ে আছে, এরকম কন্ডিশন অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে। আর যারা সেপারেশনে আছেন, অনেক সিচুয়েশনে অনেক সিচুয়েশনে আছেন, তাদের তো কোনো কথা নেই, কারণ এখানে থার্ড পার্টি কন্ডিশন আছে এবং আপনার পার্টনার কেরিয়ারে ভীষণ মন দিয়েছে, যদিও কেরিয়ারটা এই মুহূর্তে টালমাটালে যাচ্ছে, তার সে সবই ভালো মন্দ বুঝতে পারছে, কিন্তু সেখানে কাজটা করতে করতে পারছে না। আমি আর একটা কার্ড নিয়ে নেবো, প্লিজ হেল্প মি ডিভাইন। দেখুন তার লাভ এনার্জি আছে কিন্তু ফিয়ার ইস্যু আছে, এখানে থার্ড পার্টি কন্ডিশন আছে, ঠিক আছে। লাভ এনার্জি আছে, ফিয়ার ইস্যু আছে, অনেকের ক্ষেত্রে বাচ্চা থাকতে পারে, ঠিক আছে, বা লাভটাকে সে মানে ভালোভাবে ফ্রেশ করতে পারছে না, এক্সপ্রেস করতে পারছে না। তার কিন্তু একটা সোল টু সোল কানেকশন আছে, এটা কিন্তু সেও ফিল করে, একটা soul to soul connection say feel করে, কিন্তু এখানে একটা বন্ধনের মধ্যে আবদ্ধ হয়ে আছে, ঠিক আছে, একটা রিলেশনশিপ সেখানে খারাপ হয়ে আছে, সে দূরে কোথাও যেতে চাইছে এবং আপনার এনার্জি থেকে সে কিন্তু বেরোতেও পারেনি, ঠিক আছে। খুব ইমোশনাল একটা সাইড আছে তার, এবং পাস্টকে সে যতই ছেড়ে যাক কিন্তু পাস্টকে সে ভুলতে পারছে না, এই কেরিয়ারে আগে বাড়ছে, ঠিক আছে, বা তার পাস্টের যে ঘটনা ঘটেছে সেটাকেও সে ভুলতে পারছে না। হতে পারে এখানে ট্রাস্ট ইস্যু আছে অনেকের ক্ষেত্রে, ঠিক আছে, অনেকে হয়তো তার ছোটোবেলায় ইমোশনালি কোনো জায়গায় হার্ট হয়েছে, আর এখানে হতে পারে সে বাড়িতে খুব বন্ধন ফিল করে, বাড়িতে তাকে খুব কন্ট্রোলের মধ্যে রাখে, তাকে তার প্রতি প্রচণ্ড ডিসিপ্লিন চাপানো আছে। হতে পারে তার বয়স হয়ে গেছে, কিন্তু তা তাকে বিজনেস সামলাতে হয়, খুব অল্প বয়সে বিজনেসটা সামলাচ্ছে, কিন্তু কথা হচ্ছে এখানে তাকে এমনই একটা বন্ধনে আটকে রেখেছে। ফ্যামিলি ওরিয়েন্টেড ব্যাপার বেশি আছে, ফ্যামিলির অবস্থা খুব ভালো নেই, ফ্যামিলি তাতে কেউ অসুস্থ আছে এবং ফ্যামিলির এনার্জিটা খুব নেগেটিভ, ফ্যামিলির মানুষগুলো খুব কন্ট্রোলিং, ঠিক আছে, যাতে করে তাকে কন্ট্রোল করছে এবং সে সেই কন্ট্রোলটাকেও নিতে পারছে না ভালোভাবে, কষ্ট হচ্ছে, এদিকে বিজনেস সামলাতে হচ্ছে বা কেরিয়ারটাকে তাকে ঠিক করতে হচ্ছে, কারণ তাকেই বাড়ির ফ্যামিলি সামলাতে হয়, ফ্যামিলির দায়িত্ব সে বিজনেসের উপর আছে বা তার চাকরির উপর নির্ভর করছে, কিন্তু তার মনের মধ্যে একটা soul to soul connection feel করছে, সেখানে সে ফ্যামিলি করতে চায় অনেকের ক্ষেত্রে, আর যাদের ফ্যামিলি আছে তারা সেটাকে আরও সুন্দর করতে চায়। আপনার প্রতি তার যে একটা ভালো লাগা, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান যেটা আছে খুব সুন্দর, প্রিয়, এবং সে খুবই পজিটিভ এনার্জিতে আছে, কিন্তু তার আশপাশে এনার্জি একদম ওকে নেই। তার আশপাশে দেখে নেব তার ডিপ ফিলিংস কী আছে। Trust and love are two pillar of relationship and we lost both. সে সেটা ভাবছি আজকের দিনে তার লাভটা সে হারিয়ে ফেলেছে। I know you are very attractive and I did not deserve you. My feelings were always true for you, but you did not accept me wholeheartedly. দেখে নেব অ্যাঞ্জেল গাইডেন্স কী আছে। You are ready. দেখুন অনেকেই কিন্তু আপনারা রেডি হয়েছেন এবং আপনাদের মধ্যে সোল মার্জিন হয়ে গেছে এবং আপনাদের মধ্যে একটা ইনার ইউনিয়ন হয়ে গেছে অনেকের ক্ষেত্রেই, ঠিক আছে। যার জন্য ডিভাইন বলছে যে যারা রেডি আছে তো রেডি, খুবই ভালো ইন the near future, ঠিক আছে। নিয়ার ফিউচারে আপনারা কিন্তু একটা সুন্দর হ্যাপি মোমেন্টে আসতে চলেছেন। যা কিছু হচ্ছে ডিভাইন প্ল্যানিং হচ্ছে এবং খুব এগিয়ে যাচ্ছেন। দেখুন কার্মিক ব্যাগেজ আসছে, তার মানে অনেকটাই তার শিক্ষা হচ্ছে, অনেকটাই তার জার্নি কমপ্লিটের দিকে হচ্ছে। কার্মিক ব্যাগেজ যত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে তত কিন্তু আপনাদের রিইউনিয়ন বা আপনাদের মধ্যে যে পুনর্মিলন বলতে পারেন, সোল টু সোল কানেকশানটা কিন্তু আবার হবে। তো আপনারা আপনাদের এই রিডিংটাকে রেজোনেট করে অবশ্যই ক্লেম করবেন এবং ডিভাইনকে thanks দিতে ভুলবেন না। আজকে রিডিংটা এখানে রাখলাম। Thank you. Okay.